ইয়া এটার মধ্যে মুনফাসিল কিভাবে আমরা বুঝলাম? মদের হরফের উপরে চিকন চিহ্ন, তিন আলিফ টানের চিহ্ন, বামে লম্বা হামজা এসেছে, এজন্য এটা আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। কা এটার মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে, কারণ কাফের উপরে কারা জবর এসেছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জ্ঞান পিপাসু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাজবীদ সহ সূরা শিক্ষা ক্লাসের আরো একটি পর্ব আপনাদের মাঝে উপস্থাপন করতে চলেছি ইনশাআল্লাহ। আজকের পর্বে আমরা জানব সূরা কাফিরুন সম্পূর্ণ সূরার তাজবীদ নিয়ম এবং চিনার উপায়গুলো আর সহি শুদ্ধ উচ্চারণ। এখনো পর্যন্ত যারা সহজ কুরআন শিক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, শুদ্ধ তেলাওয়াত শিখতে করে রাখতে পারেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আলোচনা শুরু করার পূর্বে একটি পরামর্শ পেশ করছি। এখনো পর্যন্ত যদি আমাদের তাজবীদ নিয়মগুলো সম্পূর্ণভাবে আয়ত্তে না থাকে, সহজে খুঁজে পাওয়ার উদ্দেশ্যে আলাদা আলাদা প্লেলিস্ট করা হয়েছে, আমরা দেখে শিখে নেব ইনশাআল্লাহ। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি সকল তাজবীদ নিয়ম একত্রে বুঝে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই আয়াতে কয়টা নিয়ম রয়েছে একটু দেখার চেষ্টা করি। উ এটার মধ্যে তবাই একালিপ টেনে পড়তে হবে, কারণ পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। বিল্লাহি এখানে দুইটা নিয়ম রয়েছে, একটা হচ্ছে আল্লাহু শব্দের তাসদীদের ডানে জের এসেছে, এই জন্য আল্লাহু শব্দটিকে বারিক করে পড়তে হবে, পাতলা করে পড়তে হবে। লা এটার মধ্যে তবাই একালিপ টেনে পড়তে হবে, কারণ লামের উপরে কাটা জবর এসেছে। সেই এটা লিনের হরফ, আমাদেরকে তাড়াতাড়ি পড়তে হবে। কিভাবে বুঝলাম? জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ। ত এটা মধ্যে তবাই একালিপ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে কালি আলিফ মদের হরফ। র এটা পুর হবে, কারণ রর উপরে জবর এসেছে। জিম এটা মধ্যে আরজি, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কয়টা নিয়ম রয়েছে? মিল্লাহির মধ্যে দুটা নিয়ম আছে, একটা হচ্ছে আল্লাহ শব্দের তাসদীদের ডানে জের এসেছে, এই জন্য আল্লাহ শব্দটিকে বারিক করে পড়তে হবে। লা এটার মধ্যে তবাই একালিপ টেনে পড়তে হবে, কারণ লামের উপরে কারা জবর এসেছে। র এটা পুর হবে, আমাদেরকে মোটা করে পড়তে হবে, কারণ রর উপরে জবর এসেছে। মা এটা মধ্যে তবাই একালিপ টেনে পড়তে হবে, কারণ মিমের উপরে কারা জবর এসেছে। র এটা আবার উপর হবে, কারণ রর উপরে জবর এসেছে। হিম এটার মধ্যে আরজি, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল কাফিরুন, এখানে কয়টা নিয়ম আছে আমরা একটু দেখার চেষ্টা করি। ইয়া এটার মধ্যে মুনফাসিল কিভাবে আমরা বুঝলাম? মদের হরফের উপরে চিকন চিহ্ন, তিন আলিফ টানের চিহ্ন, বামে লম্বা হামজা এসেছে, এজন্য এটা আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। কা এটার মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে, কারণ কাফের উপরে কালা জবর এসেছে। রুন এটার মধ্যে আরজি, তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা এটা মধ্যে মুনফাসিল, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের উপরে চিকন চিহ্ন, তিন আলিফ টানের চিহ্ন, বামে লম্বা হামজা এসেছে। মা এটা মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। দুন এটাও মধ্যে আরজি, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে। লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এই আয়াতে কয়টা নিয়ম রয়েছে? লা এটাও মধ্যে মুনফাসিল, তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের উপরে চিকন চিহ্ন, তিন আলিফ টেনের চিহ্ন, বামে লম্বা হামজা এসেছে। নিয়মগুলো যদি আমরা না জানি তাহলে প্লেলিস্ট থেকে দেখে আসবো ইনশাআল্লাহ। এটা ইখফা, আমাদেরকে গুণ করে পড়তে হবে, কারণ নুন সাকিনের পরে ইখফার হরফ তা এসেছে। তুম আ এটা ইজহারে শাফবি, কারণ মিম সাকিনের বামে ইজহারে শাফবির হরফ আইন এসেছে। আ এটা মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ আইনের উপরে কারা জবর এসেছে। দু এটা মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। মা এটা মধ্যে মুনফাসিল, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের উপরে চিকন চিহ্ন, তিন আলিফ টানের চিহ্ন, বামে লম্বা হামজা এসেছে। বুদে এখানে কলকলা হবে, কারণ কলকলা হরফে ওয়াকফ হয়েছে। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। এই আয়াতে কয়টা নিয়ম রয়েছে আমরা একটু দেখার চেষ্টা করি। লা এটার মধ্যে মুনফাসিল, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের উপরে চিকন চিহ্ন, তিন আলিফ টানের চিহ্ন, বামে লম্বা হামজা এসেছে। আনা এটা টানা যাবে না, আমাদেরকে তাড়াতাড়ি পড়তে হবে, আনা টানা নিষেধ। এই আনার নিয়মটা আমরা প্লেলিস্ট থেকে দেখে আসবো যদি না জেনে থাকি। আ এটা মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ জবর বাম পাশে খালি আলিফ মদের হরফ। দুম এটা ইদগামে বা গুন্না, আমাদেরকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে, কেননা তানভিনের বামে ইদগামে বা গুন্নার হরফে তাসদীদ এসেছে। মা এটা মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ জবর বাম পাশে খালি আলিফ মদের হরফ। আবাদতুম যেহেতু জজম আছে আমরা এখানে ওয়াকফ করব। ওয়ালা আনা আবিদুম
মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এখানে কটা নিয়ম রয়েছে? লা, এটা মধ্যে মুনফাসিল, আমাদের তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা এসেছে। আল এটা ইখফা হবে, কারণ নুন সাকিনের পরে ইখফার হরফ তা এসেছে, আমাদেরকে গুন্না করে পড়তে হবে। তুম আ, এখানে ইজহার শাফবি আমাদেরকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে, কারণ মিম সাকিনের বামে আইন এসেছে। আ এটার মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ আইনের উপরে কারা জবর এসেছে। উ এটার মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। মা এটা আবারও মধ্যে মুনফাসিল, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের উপরে তিন আলিফ টেনের চিহ্ন, বামে লম্বা হামজা এসেছে। আবুদে এখানে কলকলা হরফে ওয়াকফ হয়েছে। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এই আয়াতে কয়টা নিয়ম রয়েছে আমরা একটু দেখার চেষ্টা করি। এটা ইজহার শাফবি, কারণ মিম সাকিনের বামে দাল এসেছে, ইজহার শাফবির হরফ। দি এটা মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ জেরে বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। কুম এটাও ইজহার শাফবি, আমাদেরকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে, কারণ মিম সাকিনের বামে ওয়াও এসেছে। দিন এটার মধ্যে আরজি, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এখন আমরা সম্পূর্ণ সূরাটি একবার রিডিং পড়ার চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
এরপরও যদি বুঝে না আসে তাহলে কমেন্টে জানাবেন, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, অর্থাৎ তোমরা আমার পক্ষ থেকে পৌঁছাও যদি তা একটি আয়াতও হয়। এই হাদিসের অনুসরণে লাইক, কমেন্ট ও শেয়ার করে ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের শিখার সুযোগ করে দিই, কেননা আমাদের শেয়ারের ফলে একজন ভাই কিংবা বোন যদি শিখতে পারেন তাহলে আমরাও সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ। পরিশেষে বলবো, আমরা যারা সহজ কোরআন শিক্ষা ইউটিউব চ্যানেল থেকে দেখছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেই। আর আমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছি, পেজটি ফলো করে রাখি, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে শিখতে ও জানতে পারি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।